আসসালামু আলাইকুম, it's me Hasan Chowdhury. Hello everybody, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট এবং অসাম হতে চলছে। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সরকারের পক্ষ থেকে বিদ্যালয়ে যে খেলাধুলার আয়োজন করা হয় সেই খেলা নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে চেয়ার চক্কর খেলা, আর এটা এখানে আছে আমাদের জুনিয়র এবং কি আমাদের ক্লাসমেট মেয়েরা। সো গাইস, তো দেখা যায় এখান থেকে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড কে হয়। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
De fita, ela não sai da minha cabeça, da cabeçada ela é pica. Eita novinha delícia, ela tá de marquinha de fita.
I am back. So guys, এখানে আমি ওভার ভয়েসটা দিতেছি না, কারণ ওভার ভয়েসটা দিলে ভিডিওটা সুন্দর হবে না। তো গাইস, ভিডিওটা আরও ইন্টারেস্ট হওয়ার জন্য আমি অরিজিনালি ভয়েসটা দিতেছি। তো আর দেরি কিসে, let's start.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
Good good good.
Already তিনজন, এই তিনজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে। এই তিনজন থেকে ফার্স্ট, থার্ড হবে। যে হবে সে হবে প্রথম।
ম্যাডাম, ম্যাডাম গো।
समझ नहीं आता यार, तू चीज क्या है, हैं? कभी भी कुछ भी कह देता है, कर देता है।
দেখা যাক পরীক্ষাতে দুজনের মধ্যে কে ফার্স্ট হয়।
সো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো গাইস প্লিজ একটা লাইক হলেও দিবেন ভাই, গাইস প্লিজ, ভিডিও বানাতে অনেক কষ্ট। তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, নিজের শরীর দিয়ে খেয়াল রাখবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।